নমস্কার, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গোত্র সম্পর্কে। অনেকেই হয়তো শুনেছেন গোত্র শব্দটি, কিন্তু গোত্র আসলে কি? আমাদের সংস্কৃতি ও সমাজে গোত্রের গুরুত্ব কি? এবং গোত্রের কত প্রকার আছে, তাদের উৎস কোথায়? এই ভিডিওটি সম্পূর্ণ পড়লেই আপনি পাবেন গোত্রের পূর্ণ ধারণা, ইতিহাস, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, পুরাণের উল্লেখ এবং প্রতিটি গোত্রের উৎস কোথা থেকে এসেছে সেই বিষয়গুলোর বিশ্লেষণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। এক, গোত্রের সংজ্ঞা এবং তার গুরুত্ব। গোত্র শব্দের অর্থ হচ্ছে বংশ বা পরিবারের ধারা। সংস্কৃত ভাষায় গোত্র মানে গো বা গৃহের বংশধারা, যা মূলত পিতৃবংশ নির্দেশ করে। এটি একটি ঐতিহাসিক ও সামাজিক পরিচয়, যা ব্যক্তির পারিবারিক লাইন বা বংশ পরিচিতি বোঝায়। প্রাচীনকাল থেকে হিন্দু সমাজে গোত্রের গুরুত্ব ছিল অত্যন্ত। এটি বংশগত পরিচয়ের মাধ্যম হিসেবে বিবেচিত হয়। গোত্রের মাধ্যমে বংশগত সম্পর্ক জানা যায় এবং বৈবাহিক ও সামাজিক নিয়মকানুন অনুসারে কেউ একই গোত্রের সাথে বিবাহ করে না। এর মাধ্যমে বংশ পরিচয় এবং সমাজবদ্ধতা রক্ষা পায়। গোত্র শুধুমাত্র বংশ পরিচয়ের সীমাবদ্ধ নয়, বরং এটি একটি আধ্যাত্মিক পরিচয়ও বটে। প্রতিটি গোত্রের সাথে সংশ্লিষ্ট ঋষি বা ঋষি, মহান সাধক থাকতেন, যিনি সেই গোত্রের গুরু বা আদিপুরুষ হিসেবে বিবেচিত। দুই, গোত্রের ইতিহাস। গোত্রের ইতিহাস প্রাচীন ভারতীয় সমাজ থেকে শুরু। শুরুতে গোত্র ছিল ঋষিদের নামের ভিত্তিতে, যারা সমাজে বিভিন্ন ধর্মীয়, আধ্যাত্মিক ও সাংস্কৃতিক দায়িত্ব পালন করতেন। প্রতিটি গোত্রের আদিপুরুষ ছিলেন কোনো এক ঋষি। ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও অথর্ববেদ এই চারটি প্রধান সংস্কৃত গ্রন্থের মধ্যে বিভিন্ন ঋষির নাম পাওয়া যায়, যাদের নামেই গোত্র নির্ধারণ করা হয়েছিল। প্রাচীনকালে বংশগত পরিচয় রক্ষার জন্য গোত্রের ধারণা গড়ে ওঠে। এটি মূলত পিতৃপুরুষের বংশ পরম্পরা নির্দেশ করে। গোত্রের নামকরণে বেশ কিছু প্রধান ঋষির নাম পাওয়া যায়, যেমন ভৃগু, কশ্যপ, অগস্ত্য, কাত্যায়ন, যমদাগ্নি, গৌতম, মার্কণ্ডেয়, কন্দর্প, কৌশিক, বযস্ক ও দেবহূতি। পুরাণগুলোতে গোত্রের বর্ণনা ও তাদের ঋষিদের উল্লেখ পাওয়া যায়, যেমন মহাভারত, মনুস্মৃতি, গণপতিসূত্র ইত্যাদি। তিন, গোত্রের প্রকারভেদ ও তাদের উৎস। গোত্রের প্রধান শ্রেণী সাধারণত দশটি। এক, ভৃগু গোত্র।
দুই কশ্যপ গোত্র। তিন আগস্ত্য গোত্র। চার কাত্যায়ন গোত্র। পাঁচ যমদাগ্নি গোত্র। ছয় গৌতম গোত্র। সাত মার্কণ্ডেয় গোত্র। আট কন্দর্প গোত্র। নয় কৌশিক গোত্র। দশ দেবহূতি গোত্র। প্রত্যেক গোত্রের উৎস মূলত ওই ঋষিদের নাম থেকে উদ্ভূত। চলুন প্রত্যেক গোত্র সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। এক ভৃগু গোত্র। ভৃগু ঋষি ছিলেন প্রাচীন ভারতীয় ঋষিদের অন্যতম। ভৃগু গোত্রের ব্যক্তিরা তাদের বংশধর হিসেবে ভৃগুর নাম ধরে চলেন। ভৃগুর নামের সঙ্গে যুক্ত রয়েছে অনেক গুরুত্বপূর্ণ পুরাণ কাহিনী ও রাশিচক্রের ঐতিহাসিক কাহিনী। দুই কশ্যপ গোত্র। কশ্যপ ঋষি ছিলেন প্রকৃতির দেবতা। কশ্যপ গোত্রের লোকেরা এই ঋষির বংশধর। কশ্যপ ঋষি বৈদিক সংস্কৃতিতে বহু প্রাণীর স্রষ্টা হিসেবে বিবেচিত। তিন আগস্ত্য গোত্র। আগস্ত্য ঋষি ছিলেন দক্ষ সাধক ও বিজ্ঞানী। আগস্ত্য গোত্রের সদস্যরা তার বংশধর। চার কাত্যায়ন গোত্র। কাত্যায়ন ঋষি ছিলেন পুরাতন সময়ের একজন মহৎ বেদজ্ঞ। তার বংশধররা কাত্যায়ন গোত্র নামে পরিচিত। পাঁচ যমদাগ্নি গোত্র। যমদাগ্নি ঋষি ছিলেন বৈদিক যুগের প্রসিদ্ধ ঋষি। রামায়ণের অযোধ্যারায়ণ যমদাগ্নিকে গুরুত্ব দেওয়া হয়। ছয় গৌতম গোত্র। গৌতম ঋষি ছিলেন বেদের একজন মুখ্য ঋষি। গৌতম গোত্রের লোকেরা তার বংশধর। সাত মার্কণ্ডেয় গোত্র। মার্কণ্ডেয় ঋষি ছিলেন এককালের মহৎ ঋষি ও তান্ত্রিক। আট কন্দর্প গোত্র। কন্দর্পরা এক ধরনের স্বর্গীয় যোদ্ধা ছিলেন যারা কন্দর্প গোত্রের সূচনা করেন। নয় কৌশিক গোত্র। কৌশিক ঋষি ছিলেন বিশিষ্ট ঋষিদের মধ্যে একজন। দশ দেবহূতি গোত্র। দেবহূতি ঋষি ছিলেন একটি প্রাচীন ঋষি যিনি দেবীর উপাসনায় বিশেষ অবদান রেখেছিলেন। চার গোত্রের সামাজিক ও ধর্মীয় গুরুত্ব। গোত্রের সবচেয়ে বড় ধর্মীয় গুরুত্ব হল বিবাহ সংক্রান্ত নিয়ম। সাধারণত একই গোত্রের মধ্যে বিবাহ নিষিদ্ধ, কারণ একই গোত্রের মানুষরা এক পরিবারের বংশধর হিসেবে গণ্য হন, তাই তাদের মধ্যে বিবাহ আইনত এবং সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়। গোত্র অনুযায়ী বংশগত শুদ্ধতা রক্ষা ও জাতিগত সংরক্ষণ হয়। এছাড়া বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানে গোত্র পরিচয় উল্লেখ করা হয়। পুত্র জন্মের সময়, বিবাহে ও শেষকৃত্যে গোত্র উল্লেখ করা হয়। পাঁচ গোত্রের আধুনিক প্রেক্ষাপট ও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি।
আজকের আধুনিক যুগে গোত্রের ঐতিহাসিক ও সামাজিক গুরুত্ব থাকলেও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে দেখা যায় গোত্র মূলত বংশগত জিনগত তথ্যের এক ধরনের সাংকেতিক উপস্থাপনা। জেনেটিক গবেষণায় দেখা গেছে বিভিন্ন গোত্রের লোকদের মধ্যে জিনগত মিল বা পার্থক্য পাওয়া যায়। তবে আধুনিক সমাজে বিভিন্ন গোত্রের মধ্যে বিবাহ এবং মিলনের সুযোগ বেড়েছে। ছয়. গোত্রের বিভাজন ও সম্প্রসারণ। কিছু গোত্রের মধ্যে আবার ছোট ছোট উপগোত্র বা শাখা তৈরি হয়েছে, যা স্থান, পেশা বা অন্যান্য বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বিভক্ত। যেমন ভৃগু গোত্রের মধ্যে ভিন্ন ভিন্ন শাখা পাওয়া যায়। সাত. গোত্র সংক্রান্ত ভুল ধারণা ও সংশোধনী। অনেক সময় গোত্রের নামে ভুল ব্যাখ্যা ও বিভ্রান্তি সৃষ্টি হয়। অনেকেই মনে করেন গোত্র শুধু কেবল পিতৃপুরুষের নাম নয়, এটি আধ্যাত্মিক ও সাংস্কৃতিক পরিচয়ের অংশ। কিছু ক্ষেত্রে গোত্রের ভুল তথ্য ও ভুল ব্যবহার সমাজে বিভ্রান্তি সৃষ্টি করে, যা এড়ানো উচিত। পুরাণ ও শাস্ত্রে গোত্রের উল্লেখ। পুরাণ ও ধর্মশাস্ত্রে গোত্রের কথা বহুবার এসেছে। বিশেষ করে মনুস্মৃতিতে গোত্র সংক্রান্ত নিয়মাবলী রয়েছে। মনুস্মৃতি এক দশমিক তিন এক সাত মাইনাস তিনশো আঠারোতে লেখা আছে, অর্থাৎ গোত্র ও কুলের সম্পদ, রাজ্য ও বল এসবই গুরুত্বপূর্ণ এবং গোত্রের মধ্যে বিবাহ নিষিদ্ধ, কারণ তা পাপসাধ্য। এখানে স্পষ্টতই বলা হয়েছে একই গোত্রের মধ্যে বিবাহ করা পাপ এবং সামাজিক দণ্ডনীয়। মহাভারতে ভৃগু গোত্রের উল্লেখ বিশেষভাবে এসেছে। ভৃগু ঋষি ছিলেন অন্যতম প্রধান ঋষি, যিনি গোত্রের আদিপুরুষ। গোত্রের আধ্যাত্মিক গুরুত্ব ও ঋষিদের সংযোগ। প্রাচীন ভারতের বিশ্বাস অনুযায়ী প্রত্যেক গোত্রের একটি আদি ঋষি বা গুরু ঋষি থাকেন, যিনি সেই গোত্রের বংশধরদের আধ্যাত্মিক রক্ষক। ঋগ্বেদের একাংশে ঋষিদের তালিকা রয়েছে যাদের নামেই গোত্রের নামকরণ, যেমন ভৃগু, কশ্যপ, অগস্ত্য, গৌতম ইত্যাদি। ঋষিদের জীবন ও শিক্ষা গোত্রের সদস্যদের জন্য দিক নির্দেশক। তাই গোত্র শুধুমাত্র বংশ পরিচয় নয়, এটি একটি আধ্যাত্মিক পথনির্দেশকও বটে। উপসংহার। আজকের ভিডিওতে আমরা জানলাম গোত্র কি, তার ইতিহাস, প্রকারভেদ এবং এর সামাজিক ও আধ্যাত্মিক গুরুত্ব। আশা করি ভিডিওটি আপনার জন্য তথ্যবহুল ও উপকারী হয়েছে। আপনি যদি আরও এমন শিক্ষণীয় ভিডিও দেখতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার মতামত নিচে কমেন্টে জানান, আমরা সেটি দেখব এবং পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত তথ্য নিয়ে আসব। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।